ফেনী জেলার সোনাগাজী উপজেলায় নৈসর্গিক শোভা ও মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে প্রতিদিন এখানে ছুটে আসেন হাজার হাজার পর্যটক। নদীর পাড়ে সবুজ বনানী ঘেরা মায়াবী পরিবেশের সাথে সাগরের ঢেউ মিলেমিশে একাকার। প্রতিদিন জোয়ার ভাটা দেখে অনেক আনন্দ পায় দেশি বিদেশি পর্যটকরা। শীত আসার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে পর্যটকদের সংখ্যাও। নদীতে চলে সারি সারি নৌকা, মাঝি ধরে মাছ, মাছ ধরা ও নৌকা ভ্রমণের দৃশ্য আকৃষ্ট করে ভ্রমণ প্রিয়াসী মানুষদের। বঙ্গোপসাগরের উপকূলে চিত্তকর্ষক নৈসর্গিক শোভা ও মনোমুগ্ধকর অসংখ্য দৃশ্য বিদ্যমান। দুইশো কোটি টাকা ব্যয়ে উনিশশো সাতাশি সালে নির্মিত মুহুরী সেচ প্রকল্পের চল্লিশটি গেট বিশিষ্ট রেগুলেটর রেগুলেটর ও ক্লোজার ড্যামটি দেখতেও আকর্ষণীয়। এছাড়াও নদীর পাড়ে সবুজ বনানী ঘেরা মায়াবী পরিবেশ, শীতকালে অতিথি পাখির আগমন ও তাদের কলকাকলি যে কাউকেই মুগ্ধ করবে। নদীতে নৌকায় সারিবদ্ধ হয়ে মাছ ধরা ও নৌকা ভ্রমণের সুযোগ ভ্রমণ প্রিয়াসী মানুষদের আকৃষ্ট করে। প্রতি বছর শীতের মৌসুমে বহু দেশি বিদেশি পর্যটক ও পিকনিক পার্টির আগমন ঘটে এখানে। জানা যায়, উনিশশো সাতাত্তর আটাত্তর অর্থ বছরে শুরু হয়ে ফেনী জেলার সোনাগাজী উপজেলায় উনিশশো পঁচাশি ছিয়াশি অর্থ বছরে দেশের দ্বিতীয় বৃহত্তম এই সেচ প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়। ফেনী নদী, মুহুরী নদী এবং কালিদাস পাহালিয়া নদীর সম্মিলিত প্রবাহকে আড়িবাঁধ নির্মাণের মাধ্যমে চল্লিশ ফুট বিশিষ্ট একটি বৃহদাকার পানি নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করে ফেনী জেলার ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী এবং চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার কিয়দংশ এলাকায় বর্ষা মৌসুমে বন্যার প্রকোপ কমানো ও আমন ফসলে অতিরিক্ত সেচ সুবিধা প্রদানের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এই মুহুরী সেচ প্রকল্প। সিডা, ইইসি ও বিশ্বব্যাংকের অর্থ সহায়তায় জাপানের শিমোজু কোম্পানি একশো আটষট্টি কোটি টাকা ব্যয়ে এই সেচ প্রকল্প নির্মাণ করে। এর ফলে বিশ হাজার একশো আটানব্বই হেক্টর এলাকায় সেচ সুবিধা এবং সাতাশ হাজার একশো পঁচিশ হেক্টর এলাকা সম্পূরক সেচ সুবিধার আওতায় আসে। মুহুরী সেচ প্রকল্পকে ঘিরে প্রায় গত তিন দশকে গড়ে ওঠে বিনোদন ও পিকনিক স্পট। শীত মৌসুমে দেশের বিভিন্ন স্থান থেকে দলে দলে ভ্রমণ পিপাসু লোক এবং পর্যটক বেড়াতে আসে এই এলাকায়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মুহুরী রেগুলেটরের চারদিকে বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, বনায়ন, মাছের অভয়ারণ্য, পাখির কলকাকলি, বাঁধের দুপাশে নিচ থেকে পাথর দিয়ে বাঁধানো এবং উপর দিকে দূর্বাঘাসের পরিপাটি বিছানা। মুহুরীর জলরাশিতে নৌভ্রমণের সময় খুব কাছ থেকে বিভিন্ন প্রজাতির হাঁস এবং দেখা পাওয়া যায় প্রায় পঞ্চাশ জাতের হাজার হাজার পাখির। ঈদ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস সহ অন্যান্য দিবসে আরও জমে ওঠে এই পর্যটন এলাকা। শীতকালে অতিথি পাখির আগমন ও তাদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে এই এলাকা। এখানে যে আসে তাকেই নিঃস্বার্থভাবে মুগ্ধ করে এখানকার অপরূপ প্রকৃতি। পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে নদীর পানিতে সূর্যোদয় ও সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্য। তাই ভোর থেকে রাত অবধি ভ্রমণ পিপাসু মানুষ পরিবার পরিজন নিয়ে বেড়াতে আসেন মুহুরী সেচ প্রকল্পে। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.